আপনি কি কখনো এমন একটা দেশ কল্পনা করেছেন যার কোনো স্থলভাগই নেই? দেশের আয়তন একটা ফুটবল মাঠের থেকেও ছোট, অথচ সেটা নিজেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দাবি করে। হ্যাঁ, অবাক হওয়ারই কথা। এই দেশ মাত্র দুটি পিলারের উপর দাঁড়িয়ে আছে গভীর সমুদ্রের মাঝখানে। শুধু তাই না, সেখানে আপনি নাগরিকও হতে পারবেন মাত্র অল্প কিছু ডলার দিয়ে, যা এই দেশের রাজা নিজেই ঘোষণা দিয়েছেন। আর এই দেশে নিজস্ব টাকাও রয়েছে। তাহলে কি আছে এর মধ্যে, আর গভীর সমুদ্রের মাঝখানে এটাকে কে বা তৈরি করলো? ফুটবল মাঠের মতো একটা জায়গাকে কিভাবে একটা দেশ বানিয়ে ফেললো, এটা আমারও প্রশ্ন। তবে এই দেশে না আছে কোনো সেনাবাহিনী, না আছে কোনো বড় মার্কেট, বা না আছে কোনো জেলখানা বা কোর্ট। যদিও এই দেশের জনসংখ্যা মাত্র সাতাশ জন। কে অপরাধ করবে আর কে কাকে বা জেলে দেবে? এই দেশটার নাম sealand. এটার আয়তন মাত্র পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার, মোটামুটি একটা বড়সড় ফেরির মতো আর কি। তবে এটা বেঁচে থাকে না, এটা দাঁড়িয়ে আছে দুইটা বিশাল লোহার পিলারের উপর। আশেপাশে কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো দ্বীপ বা কোনো ঘরবাড়ি নেই, চারিদিকে শুধু পানি। তবে এখানে যেতে হলে আপনাকে হেলিকপ্টার করে অথবা বিশেষ নৌকা করে যেতে হবে। এই প্ল্যাটফর্মের উপর দিকে একটা হেলিকপ্টার ল্যান্ডিং করার জায়গাও রয়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে আপনি চাইলেই সে দেশে যেতে পারবেন না। সে দেশে যেতে হলে আপনার দরকার হবে পাসপোর্ট, ভিসা। অনলাইনে বসে সেই দেশে ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই দেশে তেরোটি বেডরুম, চারটি বাথরুম, তিনটি কিচেন ও চারটি স্টোর রুম রয়েছে। জানলে অবাক হবেন, এখানে একটা ছোট ব্যাংকও রয়েছে। সেখানে আপনি এই দেশের মুদ্রাও কিনতে পারবেন, কারণ এই দেশটা ছোট হলেও এই দেশটার আলাদা মুদ্রা রয়েছে। অনেক পর্যটক তাদের মুদ্রা কিনে যায়। রয়েছে একটা দোকান যেখানে কিছু জরুরি খাদ্য সামগ্রী কিনতে পাওয়া যায়। এই পুরো দেশটা বিদ্যুৎ সাপ্লাই দেয় সোলার প্যানেল ও একটি মাত্র জেনারেটর। এই দেশটা ছোট হলেও আপনি চাইলে এই দেশটার নাগরিকত্ব কিনতে পারবেন। এর জন্য আপনার খরচ করতে হবে মাত্র অল্প কিছু ডলার। অনলাইনে গিয়ে টাকা দিলে তারা আপনাকে ফিরিয়ে পাসপোর্ট, সনদপত্র আর বংশগত উপাধি দিয়ে দিবে। জানলে অবাক হবেন, এই দেশে একটা ফুটবল টিমও রয়েছে যারা আন্তর্জাতিক ম্যাচও খেলে থাকে, তাও আবার নিজেদের জার্সি পরে। চলুন এবার আপনাদেরকে বলি সমুদ্রের মাঝখানে এই দেশটাকে বানালো কে, আর কিভাবে তারা সমুদ্রের মাঝখানে একটা প্ল্যাটফর্মকে আস্ত একটা দেশ বানিয়ে ফেললো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন একের পর এক সমুদ্রের মাঝে প্ল্যাটফর্ম বানায় শত্রুদের ঠেকানোর জন্য। এর মধ্যে এই একটা ছিল sealand. এটা মূলত ইংল্যান্ডের উপকূল থেকে বারো কিলোমিটার দূরে সমুদ্রের মাঝে লোহার পিলারের উপর দাঁড়ানো একটা মিলিটারি ফোর্ট। যুদ্ধ শেষ হলে ব্রিটেন নৌবাহিনী ফোর্টটাকে ফেলে রেখে চলে যায়। তারপর কয়েক বছর ধরে এটা একাই পড়েছিল।
উনিশশো সাতষট্টি সালে একজন ব্রিটিশ সাবেক আর্মি অফিসার এখানে বসে একটা রেডিও স্টেশন চালাতো, মানে সরকারের কোনো অনুমতি না নিয়ে এখানে রেডিওতে গান বাজাতো, কিন্তু সরকার তাতে বাধা দেন। তারপর এই লোক তার পরিবার সহ এই প্ল্যাটফর্মে বসবাস করা শুরু করে। এর কিছুদিন পরে তিনি ঘোষণা দেন এই জায়গাটা এখন থেকে একটা স্বাধীন দেশ, এর নাম the principality of Sealand. আমি এই দেশের রাজা প্রিন্স রয়। উনিশশো চুয়াত্তর সালে ব্রিটিশ নেভি এসে তাদের সরাতে চায়, কিন্তু রয়ের ছেলে মাইকেল বন্দুক নিয়ে দাঁড়িয়ে যায়, কিন্তু গুলি চালায় না। ঠিকই কিন্তু নেভি চলে যায়। ব্রিটিশ আদালতে মামলা করে, কিন্তু আদালত বলে এই জায়গা ব্রিটিশ সীমানায় পড়ে না। এই একটা লাইন সিল্যান্ডকে একটা আলাদা দেশের পরিচয় দিয়ে দেয়। এখন দেশের মূল মালিক মারা গেছেন, কিন্তু তার ছেলে মাইকেল এখন প্রিন্স অফ sealand হিসাবে দেশ চালান। বিশ্বের অনেক পর্যটক এই দেশে ঘুরতে যান, তারা সেখানে রাতে থাকেন, কেউ কেউ আবার সেই দেশের নাগরিকও হয়ে যান। আপনি আমি এটাকে দেশ হিসেবে স্বীকৃতি না দিলেও জাতিসংঘ এটাকে কিছুই বলে না। এমনকি পৃথিবীর বিভিন্ন দেশ এটাকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়ে দিয়েছেন।
তাহলে বন্ধুরা, সামুদ্রিক এই ছোট দেশটা শুধু একটি প্ল্যাটফর্ম নয়, এটি এক অদ্ভুত ইতিহাস, এক সাহসী পরিবারের গল্প এবং এক স্বপ্নের বাস্তবায়ন। প্রায়শই আমরা ভাবি কত বড় দেশ, কত জনসংখ্যা, কত শক্তিশালী সেনাবাহিনী, কিন্তু sealand দেখিয়েছে স্বাধীনতা এবং স্বপ্নের আকার কখনো কখনো বড় হতে হবে না। আজও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসে, রাত কাটায়, নাগরিকত্ব পায়, আর কয়েকজন হয়তো সেই ছোট দেশটির গল্প ভেবে অবাক হয়। আপনি কি কখনো ভেবেছেন এমন এক দেশে থাকতে পারলে কেমন লাগতো? সমুদ্রের মাঝখানে শুধু পানি আর আকাশের মাঝখানে দাঁড়ানো সেই প্ল্যাটফর্মে হয়তো একদিন আপনি নিজেও যেতে পারবেন। sealand ছোট একটি বিস্ময়কর একটি দেশ যা প্রমাণ করে সাহস আর স্বপ্ন থাকলে আপনি নিজেও রাজত্ব তৈরি করতে পারেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।